শুভ সকাল বন্ধুরা, আশা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের দিদিভাই দেখো রান্না করতে চলে এসেছে। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন বেগুন ভাজার আমি বেগুন কেটেছি, পটল ভাজার কেটেছি আমি, আর বেগুনটা ভাজবো আমি। দেখো আর এখানে দেখো আমি ডিমগুলো দেখো, এখানে আছে ছটা ডিম আর আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এটা আমি এটা রান্না করবো আজকে। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আদা বেটে নিয়েছি। দেখো আমি কড়াই একটা বসিয়ে দিয়েছি, দেখো দেখো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে। আমার ডিউটিতে যেতে হবে, তাদের দেরি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দুটো পুজো দেওয়া স্নান সব হয়ে গেছে। দেখো বন্ধু, বেগুন ভাজা আমার হয়ে গেল। দেখো পটল ভাজা, পটলটা ভেজে নিচ্ছি। পটলটা হতে লাল। এই দেখো এটা আমি ডিমটা ভেজে নেবো এবার। নুন দিয়ে ডিমটা ভাজা করবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধু, ডিমটা ভাজা হয়ে ডিমটা তুলে নিচ্ছি আমি।
এই দেখো ডিমটা সব তুলে নিলাম। এখন আলুটা দেবো, তেজপাতাটা দিয়ে দিলাম। এখন পটল ভাজাটা হচ্ছে। গোটা জিরে আছে, ডলে দেবো গোটা জিরেটা। তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়েছি। আমি পেঁয়াজটা ভেজে নেবো, তারপর আলুটা দেবো। আলুটা সেদ্ধ করা আছে, আলুটা সেদ্ধ দিয়ে আবার আলুটা দিয়ে দিলাম। আলু পেঁয়াজ সাঁতলিয়ে নেবো এবার। দেখো এখানে পটল ভাজাটা হয়ে গেছে। দেখো পটল ভাজা বেগুন ভাজা দুটোই হয়ে গেল, ভাতও হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, আমার আলুটা ডিম আলুটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটাটা দিয়ে দেবো, লবণ দেবো পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতন, জিরে ধনে মিক্সড করা আছে এটা পরিমাণ মতন দিয়ে দেবো আমি। লঙ্কার গুঁড়োটা আমি অল্প ঝাল দেবো, বাচ্চারা ছেলে মেয়েগুলো খেতে পারে না, তোমার দাদা ভাইও খেতে পারে না, অল্প করে দিয়ে দিলাম।
ডিমের ঝোল, যেহেতু আমি একটু মিষ্টি দিই ডিমের ঝোলে, ডিমের টেস্টটা ভালো হয়, তাই অল্প, এই দেখো অল্প করে দেবো এটা আমি। মশলা ভাজার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার দেখো সাতলাবো এটা আমি। এবার দেখো এই ডিম ভাজা ডিমগুলো নিয়ে সাতলাবো আমি। এবার এবার আমি জল দেবো। ঢাকাটা দিয়ে দিলাম আমি। এবার আস্তে আস্তে হয়ে যাক। দেখি বন্ধুরা ডিমটা হয়ে গেছে, ঢাকাটা তুলে দিচ্ছি এবার। তোমরা একবার দেখে নাও। দেখো নিজেরা দেখে নাও ডিমটা, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। যেহেতু চিনি দিয়েছি, চিনিটার কালারটা ভালো হয় এবং টেস্টটা অন্যরকম হয়। ডিমগুলো মাঝখানে চিড়ে চিড়ে দিয়েছি, আলু ডিম সেদ্ধ করেছি। দেখো দেখো দেখেছো বন্ধুরা? ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। রাখতে হবে বন্ধুরা, আবার তোমাদের দিদি ভাই রাতে এসে দেখা করবে তোমাদের সঙ্গে। এইটুকু তো আমাদের টাইম তো আমাকে দিতেই হবে বন্ধুরা। রাখছি তবে, তোমরা ভালো থাকো, সাবধান থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা, আবার রাতে আসবো, ঠিক আছে? টাটা।